আসসালামু আলাইকুম, আমি আজিজুল হক, মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী এবং সূর্য সেন হল সংসদ থেকে ভিপি পদে লড়াই করছি। আপনারা জানেন, বিগত জুলাই গণ অভ্যুত্থান, জুলাই আন্দোলন আমাদের জীবনে একটি অভূতপূর্ব সুযোগ এনে দিয়েছিল। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখন যেভাবে আপনারা দেখছেন ঠিক সেভাবে ছিল না। গণরুম, গেস্টরুম থেকে শুরু করে জঘন্য ফেসিবাদী যে কালচারগুলো ছিল, আমাদের জুলাই আন্দোলন আমাদেরকে সুযোগ দিয়েছিল সেই ফেসিবাদী কালচারগুলোর মূলোৎপাটন করে একটি সুন্দর সামাজিক সুন্দর বিশ্ববিদ্যালয় বিনির্মাণের যে সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগকে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী কাজে লাগিয়েছে। বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী সবার নিজের মতো করে আন্দোলনে অ্যাক্টিভ ছিল। তো আপনারা জানেন যে বর্তমানে আমাদের আবাসিক হলগুলার যে সুন্দর ব্যবস্থাপনা, এটা আমরা অতীতে কখনো দেখিনি। এখন দেখা যাচ্ছে কি অধিকাংশ সময় আমাদের ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীরা হলে আসার সাথে সাথেই তারা কিছুদিনের মধ্যে তারা সিট পেয়ে যাচ্ছে, অথচ আমরা ফোর্থ ইয়ারে এসেও একটা সিট তখন ছাত্রলীগের আমলে আমরা পাইনি। আপনারা জানেন মাস্টারদা সূর্য সেন হল একটি অতি প্রাচীন একটি হল। এই হলের অবকাঠামো একটু দুর্বল। তো আমরা যদি নির্বাচিত হই, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের অবকাঠামোগত উন্নয়ন করার জন্য চেষ্টা করব। আমাদের এত বড় হল, আমাদের একটা গেমস রুম নাই, আমরা চেষ্টা করব একটি গেমস রুম প্রতিষ্ঠা করার জন্য। একই সাথে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, আমাদের হলে কোনো জিমনেশিয়াম নাই। আমাদের শিক্ষার্থীদের দাবি হলো একটি সুন্দর সমৃদ্ধ একটি জিমনেশিয়াম থাকবে। আমরা শিক্ষার্থীদেরকে সেই কমিটমেন্ট দিয়েছি। বাস্তবিক অর্থে আমরা হারি অথবা জিতি, আমরা সবসময় শিক্ষার্থীদের জন্য বিগত 5 তারিখের পরে আপনারা জানেন যে হল প্রশাসনগুলো অ্যাক্টিভ ছিল না। আমরা শিক্ষার্থীরা মিলেই মূলত সুন্দর করে হল প্রশাসনকে অ্যাক্টিভ করার চেষ্টা করেছি এবং নিজেদের মতো করে কাজ করেছি। সো আমরা চাই আমরা হারি অথবা জিতি, যে কোনো সময় আমরা ইনশাল্লাহ শিক্ষার্থীদের পক্ষে থাকব। আমাদের সূর্য সেন হলের মসজিদ এবং রিডিং রুমে এসি করার প্রতিশ্রুতি আমরা শিক্ষার্থীদেরকে দিয়েছি এবং আমাদের হলের যে ছাদ, বিশাল একটা ছাদ আছে, আপনারা জানেন সেখানে কোনো রেলিং নেই। আমরা রেলিং স্থাপন করব এবং একই সাথে যেন বসার মতো একটা বিনোদন নেওয়ার মতো একটা যেন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। সামগ্রিকভাবে বিস্তারিত ইশতেহার ইনশাল্লাহ দিব। তো আমি আশা করছি, আমি ব্যক্তিগতভাবে 5 বছর ধরেই মাস্টারদা সূর্য সেন হলে অবস্থান করছি। শিক্ষার্থীরা আমাদেরকে চিনে, আমরা তাদেরকে চিনি, আমরা বাই নেম বাই ফেস আমরা আমাদের হলের অধিকাংশ শিক্ষার্থীকে চিনি। সো এখানে নতুন করে আসলে নিজের গুণগান গেয়ে সামনে আসার মতো প্রয়োজনীয়তা বোধ করছি না। আমার মনে হয় শিক্ষার্থীরা আমাদের অতীত এবং বর্তমানকে মিলিয়ে ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ বিনির্মাণে সুযোগ দেবে। ধন্যবাদ।